মে মাসটা আমার জন্য সবসময় অনেক স্পেশাল, কারণ এই মাসে হচ্ছে আমার রাজকন্যার birthday, অর্থাৎ আমার মেয়ের জন্মদিন। আর রাজকন্যার বাবা অর্থাৎ আমার হাজব্যান্ডেরও birthday এই মাসে, ইভেন আমার birthday ও একই মাসে। তিনজনের birthday হচ্ছে মে মাসে। আমার মেয়েরটা হচ্ছে 1 তারিখে, আমার হাজব্যান্ডেরটা 15 তারিখে, আমারটা হচ্ছে 20 তারিখে। তো এই মাসটাকে আমরা সবসময় সুন্দরভাবে সেলিব্রেট করি। আর এই বছরের মে মাসটা তো আরও বেশি স্পেশাল, কারণ এ মাসে হচ্ছে আমরা নতুন বাসায় শিফট করেছি, সবাই মোটামুটি জেনে গেছেন। আলহামদুলিল্লাহ নতুন বাসায় শিফট হওয়ার পরে অনেক মেহমান আসছে, আমার বোনও আসছে। তো বোনের জন্য স্পেশাল কি কি রান্না করলাম সে কিছু নেই হচ্ছে আজকের ব্লগ। তো বোন শুধুমাত্র 2 দিনের জন্য এসেছিল, চলে যাবে। আজকে হচ্ছে শুক্রবার, ও চলে যাবে। তো আজকের দিনের সকাল থেকে বিকাল পর্যন্ত ওর জন্য কি কি আয়োজন করলাম সেগুলো নিয়ে হচ্ছে একটা ছোটোখাটো ব্লগ তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালটাই শুরু হয়েছে নাস্তা দিয়ে। এখানে ছিল হচ্ছে পরোটা আর হোটেলের ডাল ভাজি, দুটাই হচ্ছে কেনা। তো নাস্তা আমরা সবাই মিলে একসাথে করে নিলাম, যেহেতু শুক্রবার ছুটির দিন, অত বেশি ঝামেলা নিচ্ছিলাম না, নাস্তাটা কিনেই খাচ্ছিলাম। আর নাস্তা খাওয়ার পরে চা তো মাস্ট, তো তিনজনের জন্য 3 কাপ চা বানিয়ে নিচ্ছি। চাটা যদিও আমরা রেগুলার খাই না, কিন্তু কেউ আসলে তাদের উসিলায় দেখা যায় বানানো হয়, খাওয়া হয়। তো 3 কাপ চাটা আমি বানিয়ে নিলাম। চাটা খাওয়ার পরেই তারপরে চলে গেলাম হচ্ছে কিচেনে। আজকে আমার তাড়া অনেক কম, কারণ হচ্ছে আমি আগের দিন রাতেই অনেক কাজ সেরে নিয়েছিলাম, মোটামুটি কাটাকুটি। এই যে আমার এখন কিচেনের বর্তমান অবস্থা অনেক বেশি মেসড আপ। এটা হচ্ছে বিফ সিজনিং করব। আমি যেভাবে সিজনিং প্যান ছাড়া বাসায় শর্টকাট ওয়েতে তৈরি করে থাকি সেটা আপনাদের সাথে দেখাবো। আর অ্যাকচুয়ালি হচ্ছে ভেজিটেবলটা হয়ে গিয়েছিল, আর একটু পরে নামিয়ে নিব। এখানে সিজনিংয়ের জন্য চিকেনগুলো আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এর মধ্যে আদা রসুন, গোলমরিচের গুঁড়া, লবণ আর অল্প একটু সয়া সস দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আমি খুবই সিম্পলভাবে তৈরি করি, কিন্তু স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়, কারণ সিজনিং প্যান কিন্তু সবার বাসায় থাকে না। ও আমি এটাতে কিন্তু আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছিলাম। তো এখন প্যানে তেল দিয়ে তেলের মধ্যে চিকেনগুলোকে একটু ক্রাঞ্চি করে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিয়ে অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে দিলাম হচ্ছে বাটার।
আর সাথে অল্প একটু তেল, চাইলে পুরোটাই বাটারে করতে পারেন অথবা তেলেও করতে পারেন। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু হাই হিটেই করব। রসুন কুচি দিয়ে দিলাম। আমি সবচেয়ে ইজি ওয়েতে মজাদারভাবে তৈরি করে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। যারা মনে করেন সিজনিং তৈরি করে অনেক বেশি ঝামেলা, আসলে মোটেও না। তো আমি গাজর দিয়ে দিলাম। সব কিছু আমি আগের দিন রাতে কেটে ধুয়ে আলাদা আলাদা করে পলি করে রেখে দিয়েছিলাম, যাতে সকালবেলা শুধু বের করেছি আর রান্না করেছি, অনেক তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো গাজরগুলো একটু সময় নেয়, তো গাজরটাকে আগে ভেজে নিলাম। সাথে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। আপনারা আরও কোনো সবজি চাইলে অ্যাড করতে পারেন, আমি দুইটা সবজি দিয়েই হচ্ছে আজকে সিজনিংটা তৈরি করব। তো এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া 1/4 টিস্পুনের মতো। এর সাথে এখন দিব হচ্ছে dark soya sauce, light soya sauce, আর দিব হচ্ছে বেশ কিছু পরিমাণ টমেটো সস, আর অল্প একটু পরিমাণ চিনিও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। এই পর্যায়ে অ্যাড করব হচ্ছে 1 কাপ পরিমাণ পানি, এতে করে সবজিগুলো যাতে বেশ ভালো করে হচ্ছে সিদ্ধ হয়ে যায়। আর হাই হিটে হচ্ছে পানিটা একটু আমি টানিয়ে নিব। সিজলিংটা একটু ঝালঝালই ভালো লাগে, তো বেশ কয়েকটা কাঁচামরিচ আমি মাছ বরাবর ফেরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে কিছুক্ষণ রান্না করার পরে এর মধ্যে অ্যাড করছি হচ্ছে 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, অল্প একটু পানিতে গুলিয়ে এটা অল্প অল্প করে দিচ্ছি আর হচ্ছে মিক্স করে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ক্রিমি গ্রেভি তৈরি হয়ে যাবে আর একদম রেস্টুরেন্টের স্বাদেই আপনারা এই চিকেন সিজলিংটা পেয়ে যাবেন। দেখলে তো কত কম সময়ে আর কম উপকরণে আমি এটা একদম রেস্টুরেন্টের মতো তৈরি করে দেখালাম। এভাবে যদি আপনারা চান বাসায় যে কোনো সময় রাইসের সাথে তৈরি করে নিতে পারেন এই চিকেন সিজলিংটা। এখন তৈরি করব হচ্ছে ফ্রাইড রাইস। এর জন্য আমি প্যানে বাটার দিয়ে দিচ্ছি। বাটার না থাকলে আপনারা ঘি অথবা তেল দিতে পারেন। সাথে দিলাম অল্প একটু তেল। তেল আর বাটারটাকে একটু ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। মিক্স করার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিব হচ্ছে রসুনের কুচি।
2 কোয়ার মতো রসুন একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিলাম। ভাজার পরে এর মধ্যে অ্যাড করছি হচ্ছে ম্যারিনেটেড চিকেন। আমি আগের দিনই আগেই বললাম যে চিকেন থেকে শুরু করে সব কিছু একদম কেটে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যাতে করে পরের দিন শুধু হচ্ছে রান্না করেছি। এতে করে হয় কি, চাইনিজ আইটেমগুলো খুবই দ্রুত রান্না করে নেওয়া যায়। কারণ আমার কাছে মনে হয় চাইনিজ আইটেমগুলো রান্না করার থেকে এটার প্রিপারেশন সব কিছু রেডি করাটা একটু বেশি সময় সাপেক্ষ। তো আপনারা গেস্ট আসলে আগের দিন তৈরি করে নিতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমি 2টা ডিম স্ক্রাম্বল করে নিয়ে নিয়েছি, আর সাথে দিচ্ছি হচ্ছে একদম কুচি করে কেটে নেওয়া গাজর আর বরবটি, আর দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। আপনাদের কাছে যে সবজিগুলো ভালো লাগে সেটা বেশি দিতে পারেন, যেটা কম ভালো লাগে সেটা কম অ্যাড করতে পারেন। এখন আমি দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা আমি আগে দিচ্ছি না, এতে করে কালারটা ভেজিটেবলের ভালো থাকে না। তো এখন লবণের সাথে সবগুলোকে আবার একটু মিক্স করে নিচ্ছি, যাতে লবণটা সবটাতে একদম ভালোভাবে স্প্রেড হয়ে যায়। তো এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এটা রান্নাটাও কিন্তু আমি একদম হাই হিটেই কমপ্লিট করেছি। এখন আমি দিচ্ছি আগের দিন রাতে ভালো করে হচ্ছে ফুটিয়ে, ভালো করে বলতে 80%-এর মতো রান্না করে রাখা পোলাওয়ের চাল। এখানে 1 কেজি পোলাওয়ের চাল আছে। এটা বেশ ভালো করে রাতের বেলা 80% মতো রান্না করার পরে একটা ট্রেতে অথবা কাপড়ে আপনারা ঝরিয়ে, পানিগুলো সম্পূর্ণ ঝরিয়ে নেওয়ার পরে তারপরে একটা ঝুড়িতে ফ্রিজে রেখে দিতে পারেন অথবা বক্সে। আর এই ফাঁকে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, কাঁচামরিচ আর পোলাওয়ের জন্য লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে দিচ্ছি হচ্ছে চিনি, আর দিলাম হচ্ছে ওয়েস্টার সস, সয়া সস আর হচ্ছে টমেটো সস। সব কিছুই অল্প অল্প করে একটু দিয়ে দিলাম, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এখন হচ্ছে মিক্স করার পালা। আর একটা লেবুও চিপে দিচ্ছি, এতে করে কোনো রকম সবজির স্মেল অথবা ডিমের স্মেল কোনো কিছু আপনারা পাবেন না, বেশ সুন্দর ঝরঝরে দেখাবে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। তো শেষের দিকে হচ্ছে অল্প একটু পরিমাণ বাটার একটু একটু করে ভেতরে ভেতরে দিয়ে দিলাম, যাতে করে সুন্দর একটা স্মেল বাটারের থেকে যায় রাইসটার মধ্যে। তো রাইস রান্না কমপ্লিট করে এখন হচ্ছে আগের দিন আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম, যত রকম মশলা আছে সব মশলা সস সব কিছু দিয়ে, আদা রসুন ডিম। এখন এটাকে কোট করার পালা। কোট করার জন্য ময়দা তো ইউজ করতে হবে, তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হচ্ছে ময়দা। আমি একটা প্লেটে নিয়েছি, এতে করে আমার ডিপ করতে বেশ সুবিধা হবে, এই জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, আরও একটু উপরের অংশটা ক্রিস্পি করার জন্য। দিলাম হচ্ছে লবণ, আর সাথে এখন দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া।
কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে এর সাথে অ্যাড করব অল্প একটু লাল মরিচের গুঁড়া, যাতে করে চিকেন ফ্রাইয়ের উপরের কালারটা একটু লালচে আসে, দেখতেও ভালো লাগে, খেতেও স্বাদ বেড়ে যায়। তো এখানে হচ্ছে চিকেন ফ্রাই করা হচ্ছে, আর আমি আস্তে আস্তে টেবিলটা রেডি করে নিচ্ছি, কারণ চিকেন ফ্রাইটা গরম গরমই মজা লাগে। তো ভেজিটেবলটা আমি সার্ভ করে নিয়েছি, সাথে চিকেন সিজলিংটাও নিয়ে নিলাম। আর এখন হচ্ছে এই যে রাইস, সবগুলো খাবার মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। আর দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। আর এখানে হচ্ছে রয়েছে চিকেন ফ্রাই। তো যার জন্য এত আয়োজন করেছি এই হচ্ছে আমার বোন, আজকে চলে যাবে। তো আমার মেয়ে তো অনেক বেশি সারাদিন থেকেই মনটা খারাপ ছিল, আর ও যাওয়ার পরে অনেক বেশি কান্না করেছে। তো বিকেলবেলা আমার বোন আমাদের জন্য একটা কেক নিয়ে আসছিল, অর্ডার করে এনেছিল। এখানে লেখা আছে happy birthday জারা, জনি ভাইয়া, নুসরাত আপু, মানে আমাদের তিনজনের যেহেতু birthday মানছিল, তো তিনজনের জন্য স্পেশাল একটা কেক নিয়ে আসছিল। আমার মেয়ে তো কেক দেখে যে কি খুশি। তো আমরা সবাই মিলে হচ্ছে এখন কেক কাটবো। খুব সুন্দর আর এনজয়েবল একটা টাইম, ভালো লাগে ফ্যামিলির সাথে সময় স্পেন্ড করতে। আমার মেয়ে একটু ভয় পেয়ে গিয়েছিল। আর কেকটা যে কত বেশি সফট ছিল আর অনেক বেশি মজার ছিল। আমরা হচ্ছে কেকটা খেয়ে নিলাম আর খুব সুন্দর একটা দিন হচ্ছে স্পেন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।